লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলায়, 24-এর বাংলায়, আবু সাঈদের বাংলায়, দে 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 ভাত দে, নইলে মুখে বিষ দে। আমার অফিস সরকারি, আমরা কেন বেসরকারি? আমার অফিস সরকারি, এক দেশে দুই নীতি, কেউ খাবে কেউ খাবে না। নির্মুখদের বাংলায়, লাল সবুজের বাংলায়, ইউনূস স্যারের বাংলায়, বিধান স্যারের বাংলায়, নির্মুখদের বাংলায়, রক্ত ভেজা বাংলায়, দে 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 ভাত দে, নইলে মুখে বিষ দে। এক দেশে দুই নীতি, কেউ খাবে কেউ খাবে না। আমার সোনার বাংলায়, লাল সবুজের বাংলায়, এক দেশে দুই নীতি, আমার অফিস সরকারি, আমরা কেন বেসরকারি? এক দেশে দুই নীতি, কেউ খাবে কেউ খাবে না। তা হবে না, তা হবে না। এক দেশে দুই নীতি, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। ইউনূস স্যারের বাংলায়, লাল সবুজের বাংলায়, নির্মুখদের বাংলায়, 24-এর বাংলায়, এক দেশে দুই নীতি, আমার অফিস সরকারি, আমরা কেন বেসরকারি? অফিস যখন সরকারি, অফিস যখন সরকারি, আমরা কেন বেসরকারি?
যখন সরকারি,
দে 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 ভাত দে, নইলে মুখে বিষ দে। এক দেশে দুই নীতি,
চলবে না, চলবে না।
কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না।
কেউ পাবে কেউ পাবে না। ইউনূস স্যারের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলায়,
শিক্ষক কেন রাস্তায়?
রক্ত ভেজা বাংলায়।
শিক্ষক কেন রাস্তায়?
সবাই বসে পড়েন।